মহালয়া ও সূর্যগ্রহণের পরদিন করুন ছোট এই টোটকা, পূর্ণ হবে সকল মনস্কামনা এবং হঠাৎ ধনপ্রাপ্তি হবে। প্রিয় দর্শক, ঈশ্বর আমাদের প্রত্যেক সময় নিজের ভাগ্য বদলানোর সুযোগ দেয় বিভিন্ন মাধ্যমে, যেন আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেয়। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তাহলে আমাদের ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই পাল্টে যেতে পারে। কিন্তু আমরা বুঝতে না পারার কারণে আমাদের ভাগ্য যেমনটা রয়েছে ঠিক তেমনটাই থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমরা মহালয়া ও সূর্যগ্রহণের পরের দিন আপনাদের মনস্কামনা পূর্ণ ও ভাগ্য বদলানোর সাধারণ তিনটি টোটকা বলবো। সাধারণ টোটকা হলেও এগুলো অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর জ্যোতিষশাস্ত্র মতে। তাই আপনারা আজকের ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমরা যেভাবে বলবো সেভাবেই টোটকাগুলো প্রয়োগ করবেন। তাহলে আপনি আকস্মিক ধনপ্রাপ্তি পাবেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। দর্শক, টোটকাগুলো দেখে নেওয়ার আগে সংক্ষেপে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে আমাদের মাধ্যমে যে কোনো কাজ করিয়ে নিতে চাইলে এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দেব। এক নম্বর টোটকা, প্রথমে এক মুঠো লবণ নিন, তার মধ্যে দুই তিনটা তুলসী পাতা ঢুকিয়ে দিন এবং সেটা একটা বাটির মধ্যে রেখে আপনার বাড়ির ঠাকুর ঘরে, অর্থাৎ যেখানে পুজো অর্চনা করা হয় সেই ঘরে এক ঘন্টা রেখে দিন। এক ঘন্টা পর সেই বাটির মধ্যে পাঁচ ফোঁটা গঙ্গা জল ছিটিয়ে দিন এবং তারপর সেই লবণটা আপনার বাড়ির সমস্ত উঠান জুড়ে ছিটিয়ে দিন। এটি আপনার মনস্কামনা পূর্ণ করবে ও আপনার আকস্মিক ধনপ্রাপ্তির ব্যবস্থা করে দেবে। দুই নম্বর টোটকা, প্রথমে আপনারা মশলার দুইটা লবঙ্গ নিয়ে নিন। এরপর সেটা মুখের সামনে রেখে ওম হ্লিং জয় মহাদেব নম সাহা এই মন্ত্রটি সাতবার পাঠ করে একটা তেজপাতা ভাঁজ করে তার মধ্যে এই লবঙ্গ দুটি ঢুকিয়ে দিয়ে লবঙ্গ ঢোকানো তেজপাতাটি আপনার শোবার ঘরে বিছানার ডান দিকে বালিশের নিচে রেখে দিন। এটি আপনাকে হঠাৎ আর্থিক যোগ পেতে ও আপনার মনের সকল ধরনের ইচ্ছা পূর্ণ করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। তিন নম্বর টোটকা, প্রথমে আপনারা দুইটি পাকা কলা নিয়ে নিন। এবার আপনারা একটা বাটির মধ্যে কলা দুইটি রাখবেন এবং সেই বাটির মধ্যে কলার সাথে আপনারা দুইটি গোলমরিচ রেখে দিন, সাথে একটা লেবুর অর্ধেক অংশ কেটে বাকি অংশ রেখে দেবেন এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর সেই বাটির মধ্যে অল্প কিছু পরিমাণ গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
সবশেষে আপনার বাড়ির পূর্ব পশ্চিম কোণে একটা জায়গায় হালকা পরিমাণ গর্ত করে তার মধ্যে আপনারা এই উপাদানগুলো পুঁতে দিয়ে আসবেন। দ্রুত সময়ের মধ্যে আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হবে এবং আপনার বাড়ির ওপরে থাকা সকল নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। সেই সাথে আপনার কোনো ঋণ থাকলে সেটাও পরিত্রাণের ব্যবস্থা হয়ে যাবে এবং আপনি হঠাৎ অর্থ লাভ করবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এবং ফেসবুক পেজ হলে ফলো করুন।